হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Gallerian showroom থেকে। যারা 100% এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট চান, T shirt, polo shirt, jeans, gabardine, তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, অলওয়েজ আমরা ইউরোপ আমেরিকার যে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে, যে মার্জিত ব্র্যান্ডগুলো আছে, টপ 10 ব্র্যান্ড যেগুলো, আমরা সেগুলো ব্র্যান্ড আপনাদের জন্য রাখি আমরা আমাদের শোরুমে। আপনারা আসেন, শোরুম ভিজিট করেন, আশা করি প্রোডাক্ট দেখে আপনারা সন্তুষ্ট হবেন, প্রোডাক্ট ইউজ করে সন্তুষ্ট হবেন। প্রত্যেকটা প্রোডাক্টের রং, কস এবং স্প্যান্ডি সব কিছু গ্যারান্টি থাকবে। ব্র্যান্ডটা দেখেন, আপনার প্রিন্টটা দেখেন, কত সুন্দর একটা প্রিন্ট, একদম অনেক সুন্দর একটা প্রিন্ট। তো ভাইয়া যারা আসলে নিতে চান তারা আমাদের শোরুমে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে নাম্বার থাকবে, ফোন দিবেন। প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা আপনার হচ্ছে ডিজাইন হবে, অ্যাভেলেবেল সাইজ হবে, কালার হবে প্রত্যেকটা ব্র্যান্ডের। আপনারা আসেন, শোরুম ভিজিট করেন, দেখেন, আশা করি আপনাদের মন সন্তুষ্ট হবে। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের আরও হিউজ কালেকশন আছে ভাই। এই যে এই পাশে প্যান্টের কালেকশন আছে, ওই পাশে টুইলের কালেকশন আছে, সোয়েটার আছে। আমাদের কিন্তু ভাই হিউজ কালেকশন, মেন্সের এমন কিছু নাই যে পাবেন না।